বান্দারে, এত সুন্দর আসমান বানাইছি, এত সুন্দর জমিন বানাইছি, আমি আল্লাহ এত সুন্দর পাহাড় বানাইছি, এত সুন্দর সাগর বানাইছি, আমি আল্লাহ এত সুন্দর কাবা বানাইছি, এত সুন্দর আসমান বানাইয়া আমি আল্লাহ আসমানকে সুন্দর বলি নাই, আমি আল্লাহ জমিনকে সুন্দর বলি নাই, আমি আল্লাহ গোটা পাহাড়কেও সুন্দর বলি নাই। বান্দারে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, পৃথিবীর জমিনে একমাত্র সুন্দর কইরা সব থেকে রূপ লাবণ্য দিয়া আমি আল্লাহ বানাইছি তোরে মানুষ। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয় কয়, বান্দারে একমাত্র সুন্দর করে বানাইছি, তুই বান্দাকে সুন্দর কইরা বানানোর উদ্দেশ্য হইল আমি আল্লাহর ইবাদত বন্দী করবি। বান্দারে, হাজার হাজার গুনাহ করছো, হাজার হাজার নাফরমানি করছো, বান্দারে আমি আল্লাহ কিন্তু বইলা দিছি, তুই গুনাহ করস যতই না কেন আমি আল্লাহ তোর চেহারার দিকে তাকাবো না, আমি আল্লাহ দেখবো না তোর রূপ কত সুন্দর, আমি আল্লাহ দেখবো না তোর কণ্ঠ কত ভালো, আমি আল্লাহ দেখবো না তোর সুরতটা কত ভালো। আল্লাহ ডাক দেয় কয়, রে দুনিয়ার মানুষ রে, আমি আল্লাহ তোর অন্তরের খবর নিব। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহু আকবার। রব্বুল আলামিন আল্লাহ ডাক দিয়ে কয়, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ কিন্তু সুরত দেখবো না, আমি আল্লাহ বাইরের কিছুই দেখবো না, আমি আল্লাহ তোর অন্তঃকরণ নিব, তোর অন্তরটা নিব। তোর অন্তরের মধ্যে কি, অন্তরের মধ্যে দুনিয়ার কোনো কিছু নাকি আমি আল্লাহর জন্য একমাত্র আমল করস। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয় কয়, দুনিয়ার মানুষ, গুনাহ করার পর একটা আমল করছো, একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য করছো, আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য করছো, রব্বুল আলামিনের জন্য করছো। বিশ্বনবী ডাক দেয় কয়, দুনিয়ার মানুষ, কোন মানুষ যদি একমাত্র আল্লাহর জন্য আমল করে, একমাত্র আমার রবকে খুশি করার জন্য আমল করে, আমার রব্বুল আলামিন ওই একটা আমল যদি আমার আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ ডাক দে কই বান্দা, দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি হয়ে যাব। আল্লাহু আকবার। এর বন্ধু, আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দে কয়, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। বিশ্ব নবী ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, তোর চেহারার দিকে আমার আল্লাহ দেখে না, ওয়া আমওয়ালিকুম, তোমার মালের দিকে আমার আল্লাহ দেখে না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বান্দারে তোর কলব দেখে, তোর অন্তর দেখে, তোর আমল দেখে, তোর আমল যত ভালো হবে আমার আল্লাহর কাছে তত প্রিয় হয়ে যাবা। এর বন্ধু, একটা দৃষ্টান্ত।